হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হাউসে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এলাম একটা মজাদার রেসিপি নিয়ে। তো আমি আজকে কুচি নিমকি বানাবো। তো চলেন আমি কিভাবে বানালাম আপনাদেরকে দেখাই। তো আমি এখানে একটা বাটিতে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচ লবণ, দিয়ে দিব এক চা চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম এক চা চামচ চিনি। আসলে চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, সমস্যা নেই। অনেকেই কিন্তু মিষ্টি পছন্দ করে না। তো এ পর্যায়ে দিয়ে দিব আমি এক চা চামচ কালো জিরা। তো দিয়ে দিলাম রান্নার তেল এক চা চামচ। আপনারা দেখতেছেন আমি সবগুলো কিন্তু পরিমাণ মতোই দিলাম। তো এখন আমি শুকনো উপকরণগুলো একটু মিশাই নিব হাত দিয়ে ভালো করে। দেখেন কত সুন্দরে আমি মিশাই নিলাম। তো এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা মেখে নিব। একসাথে পানি দিতে যাবেন না, তাহলে সবগুলো নষ্ট হয়ে যাবে। একটু একটু করে পানি দিয়ে সুন্দর করে ডোটা মেখে নেবেন। আপনারা কিন্তু চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, কিন্তু আমি আটা দিয়ে করলাম। দেখেন আমার ডোটা কতটা সুন্দর হয়েছে, একদমই হাতে লাগে না, দেখতে দেখতেই পারতেছেন আপনারা। তো এখন এ পর্যায়ে আমি ডোটাকে তিন ভাগে ভাগ করে নিব, যেহেতু আমি তিনটা রুটি বানাবো। তো দেখেন আমি এখন সুন্দর করে তিনটা রুটি বানিয়ে নিব। তো এখন আমি রুটিগুলো বেলে নিব সুন্দর করে। আপনারা বেলা তো আপনারা রুটিটা একদম সুন্দর করে বানিয়ে নেবেন গোল করে, যাতে কোনো পাশ মোটা কোনো পাশ পাতলা না থাকে, একদমই যে যাতে সবগুলো পাশ সমান হয়। তো এখন আমি ছোট ছোট করে তো দেখেন আমি নিমকিগুলো কত সুন্দর করে বানিয়ে নিলাম, কতটা লোভনীয় লাগতেছে এখনই। দেখেন আমার নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, খেতেও অনেক বেশি মজা ছিল, একদমই মচমচা ছিল। তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আমার তেলটা হালকা গরম হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি নিমকিগুলো দিয়ে দিলাম। তো দেখেন সবাই আমার রেসিপিটা কেমন লাগছে, আশা করি সবার কাছে ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।